তোরা কয় হাজার টুকরা করবো তুই জানোস নি? যাই, এক।
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
আবার ভাষা খারাপ করছে, আবার, আবার ভাষা খারাপ করছস। এবারে অফার, অফার, অফার করি মনো, গামারি। কতদিন ধরে পাইছস? যে রুগীর যে শরীর নষ্ট হইতে তুই খরচ নেই। ঘুরাইয়া লাত মারছস?
ঘুরাইয়া লাত মারছি।
হ্যাঁ?
ঘুরাইয়া লাত মারছিলাম কপালো।
কপালো?
জি।
বাবা, খাওয়াই রাখা চাও। আইও কখনো? কখনো ঘুরা হইয়া লাত মারছে যে কইছে, এটা কিতা বাস্তব নি? হ্যাঁ? এটা এই সময় কত বছর, কত বড়? এই সময় কত বড়?
আর ঘুড়া আছিল একটা। ঘুড়াই দিয়া লাত মারছে, কথা ঠিক আছে।
ঘুড়া আছে না, ঘুড়ার দ্বারও গেছে?
না, ঘুড়ার দ্বারও গেছে না।
ঘুড়ার দ্বারও গেছিলাম। আমি আসলাম রাস্তা দুবা, আইতাম বাড়ি।
খুলবো না।
ওরা ভাড়া মারিছে।
ও সময় বড় মাঝে গিয়া লাত মারি দিছে ঘুড়ায়। বুঝছেন না, কপালে।
লাত মারছে কেডা?
ঘুড়ায়।
ঘুড়ায় মারছে না ঘুড়ারে মারছে ভাই, কোনটা?
ঘুড়ায় মারছে।
লাত মারছে। ঘুড়া ভাড়া দিয়ে আইছে।
আচ্ছা, এখন পরিপূর্ণ সুস্থ হইতো কিলা?
সুস্থ হইব।
কিলা হইব?
সুস্থ দিয়া যাইনি।
এই রুগীর যে অবস্থা, শরীরের এই অবস্থা, এটা তোমরা করছো নি? রুগীর যে শরীর নষ্ট, তোমরা করছো নি? এখন এই রুগীর শরীর ঠিক হইব নি? হ্যাঁ?
আমরা সাইরা গেলে কি ঠিক হইব?
কোনো সব বেমার লইয়া দিবাই নি? না গুন্ডামি করবায়?
না, আর করতাম না।
হ্যাঁ?
আর করতাম না।
এখন তো চাকুতে গা মারি ধরছি, আর আরেকদিন যদি খালি কোনো কারণে যদি খালি আইনার ডাক মার হাজির করমু, তে যে কিতা করমু একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো নায়। বুঝছো নি? এখন রুগীর যত বেমার আছে, রুগীর শরীরে যত বেমার আছে, সব লাগবো। রুগীর শরীর নষ্ট হইছে, রুগীর শরীরের ইয়ে করা, আর কিতা কিতা? হ্যাঁ?
স্বামী।
হ্যাঁ।
ডাক্তারি করা। স্বামী খুব ভালা মানুষ।
আচ্ছা।
স্বামীর ভিতর ভালা। কিন্তু আমরা দেই না তো, ভালা থাকা লাগে।
তোমরা দেও না?
জি না।
স্বামী স্ত্রী না তো ভালা হইয়া থাকতে দেও না?
জি না।
কেনে দেও না?
ভালা লাগে না।
মানে স্বামী স্ত্রী তারা চললে তোমরা ভালা লাগে না?
না।
এ খবিস।
ভালা লাগে কি আমি ভালা লাগে না।
উতান লাগাই দেস।
আমার ভালা লাগে না। আমার স্বামী আমার কিছু হয় না। আমার স্বামী তো ভালো হয়েছে, কিন্তু আমি অশান্তি দিই। আমি খারাপ হলে আমি অশান্তি দিই।
দরকার নাই, ছাড়ি দিলাম। ছাড়ি দিলাম না। কোনো অসুবিধা নেই।
আমার শাশুড়ি ভালা, কিন্তু মায়া করে কিন্তু আমি লাগে না। ভালা থাকতে দিই না। আমার মানুষ ভালা আছে।
রুগীর নাম কিতা? রুগীর নাম কিতা?
তারা ভালা আছে।
হ্যাঁ? ফারজানা কই? ফারজানা?
ফারজানা।
হ্যাঁ?
ফারজানা।
ফারজানা রে চিনস না?
জি না।
তো অনেক কার শরীরে আছস? ফারজানা রে চিনস না?
জি না। ফারজানা।
ডিস্টার্ব করস কারে? এ, ফারজানা রে চিনস না, তে ডিস্টার্ব করস কারে? তুই গুরু হইয়া থাকস না? সবসময় গুরু হইয়া থাকস। যে যাই হোক, আর সময় নষ্ট না কইরা আমার রুগী পরিপূর্ণ সুস্থ হইতো, রুগীর শরীর ঠিক হইতো, রুগীর তারা স্বামী স্ত্রীর সংসার ঠিক হইতো, সব দিকে বালা হইতো, বুঝছো নি? বালা হইতে গিয়ে যতটুকু তোমার করণীয় অতটুকু তুমি করবায়, আর আমি আমার করণীয় ততটুকু আমি করব। যদি আমি চিকিৎসা করার পরে রুগী সুস্থ হয় না, তাহলে তোমার আমি আরেকবার ডাকাই আইনা একেবারে, একেবারে জব করবো। গরু জব যেমন করইন, ওলা তোমারে ফালাইয়া জব করবো। ঠিক আছে?
করতে পারমু, এটা হিসাব আছে তো? টেক্কর একটা দিয়া দেখছো তো অনেক কিলা লাগে? টক্কর তো একটা দিয়া দেখছো না নি অনেক কিতা? কিতা বুঝরায়? যত বালা আছইন জিনের মধ্যে, সব আমার বন্ধু। আর তোমরার মধ্যে যত খারাপ আছো, সকল তার জম আমি। এবার চাবাইয়া খাই যাইছি, দা টাইনা ফাড়ি যাইছি, মানে ইয়ের মতো ছিড়ি লাই। যেন ভালা হইলে ওয়েলকাম, আসো বন্ধু।
একবারে আমার সাইডে যাইব, আর আইতাম না।
ওটই তোমারে ইসলামের দাওয়াত দেই, ইসলামের ভিতরে আসো, বুঝছো নি? ভালো কিছু করার চেষ্টা করো, ভালো হওয়ার চেষ্টা করো। যদি ভালো হও, ধন্যবাদ।
তাই মুখে মিষ্টি খাবাইতে।
এই! মিষ্টি তোরা মিষ্টি খাইলে আমি খাইমু, তোরা খাওয়াইতাম মানে? মিষ্টি যদি খাওয়া আনি লাগে, তা আমি খাইমু, তোরা খাওয়াইতাম মানে? গরু যদি খাওয়া লাগে, আমি খাইমু, তোরা খাওয়াইতাম কেনে? মইষ যদি খাওয়া লাগে, আমি খাইমু, তোরা খাওয়াইতাম কেনে? তুই কেটা?
আমারে খাওয়াইতে নাই।
একবারে অফার অফার কইলি মোবাইল আমার দেখলে নি? একবার অফার খাই হইলে, খাইলে আমি খাইতাম, তুই খাইতে কেনে? গুন্ডা তুই না আমি?
আমিও খাইতে দিব।
কইছে গুন্ডা তুই না আমি? তুই আর আমার মাঝে আমরা গুন্ডা কোনজন? ক গুন্ডা কেটা, তুই না আমি? আমি। তে আমি খাইতাম, তুই খাইতে কেনে? গুন্ডামি করলে আমি করতাম, তুই করতে কেনে? তোরে আমি ভক্তি করতাম মানে। তোরে খাওয়ানির কোনো সাবজেক্ট নাই, খাওয়ানির কথা কইলেই দোয়া লাগাইলিমু, সব মানুষ আলাইলিমু, শেষ। উল্টা উল্টা তুই আমারে খাওয়ানি লাগবো। যদি খালি আরেকবার চাউন করবে, তো তুই আমারে খাওয়ানি লাগবো। যদি খাওয়ার হয় তো আমি খাইমু, তুই খাইতে কেনে? মইষ খাইলে আমি খাইমু, গরু খাইলে আমি খাইমু, তুই খাইতে কেনে? তোমার কাছ থেকে যদি আইনা আমি খাইতাম পারি না, তো আমি কেন কবিরাজ হইলাম? সারা দুনিয়ার কবিরাজে তোমরারে খাওয়ায়, আর আমি তোমরার কাছ থেকে আইনা খাই, এটা আমার নেশা।
তুমি খাইলা।
ও তে আমি খাইলাম, ও তারা 30 কেজি মিষ্টি দিত। বাবা, 30 কেজি মিষ্টি লাগবো। এটা কোনটা? এইটা, এটা, হ্যাঁ? হ্যাঁ? দুঃখ লাগে। যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হইছে, নাম কইছো না কিন্তু, নাম কও কিতা?
তো নাম নাই।
টুঙ্গা। আচ্ছা।
এখন কথা হইছে চাচা, ওটা বুঝছো নি বা? হ্যাঁ, বুড়া হইয়া লাত মারছে, এটা তো আর আমরা জানি না, শুনলাম মনে। যাই হোক, এখন তো তোমার মেয়ের যে শরীরের পজিশন, যে অবস্থান খুবই খারাপ, শরীরের মধ্যে কোনো কিছু নাই, বুঝছো না? এখন ওটায় ভিতরের ক্যালসিয়াম মধ্যে চুইসা খাই দিছে। ও যে ডাক্তারি দেখারায়, ডাক্তারি যে করারায়, ডাক্তারের দোষ নাই, ওষুধেরও দোষ নাই, ওষুধও ঠিক আছে, ডাক্তারও ঠিক আছে। বিষয় রয়েছে এই যে গুড়া খাং যেটা, এটা সব খাইলায়, বুঝছো না? ওষুধ ডাক্তার সবই ঠিক আছে, কিন্তু লোকে যে গুড়া খাং ওটাই ওষুধ খাইয়া ফেলাই দেয়। ওগুলো মনে আছে? এমনি দাও সাইন, দাও, দাও। তোমার নাম কিতা? বউ, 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 ওই ওখানে বই যাও।
আমি খালি আমার বাচ্চাকে মারি, তাই ডাক্তারি খালি মারি। তোর মনে করে মায়া করবা, খালি মারি।
আচ্ছা, এখন এই বাচ্চাগুলা মুখা চাইয়া, দুইটা বাচ্চা, ছোট বাচ্চা, বুঝছো নি? দুইগুর মুখা চাইয়া আমি অনুরোধ করলাম যে সবচেয়ে ভালো হইব, তোমরা লাগে সবচেয়ে ভালো হইব, আমরা লাগি নাই। তো তোমরা যদি আমার এই রুগীটারে সুস্থ করে দিলাও, শারীরিক, মানসিক, হ্যাঁ, অর্থনৈতিক সব দিকে যদি তোমরা চেষ্টা করে সুস্থ করে দিলাও, তো তোমরা লাগি মঙ্গল। আর সুস্থ যদি করো না, তো তোমরা লাগি কঠিন সমস্যা হয়ে দাঁড়াইব। ছাড়ি দেও বা। জীবনে আর কোনোদিন আইতে পারতা নাই। যতটুকু ক্ষতি করছো, ক্ষতি সংশোধন করে দিবা, ঠিক আছে? তাবিজ খুলো। বিসমিল্লাহ। ডাইনে দেয়া বা বামে দিয়ে ফালাইয়া যাই আস্তে আস্তে। একজন মানুষ দাঁড়াও যাচ্ছেন বাপ। তাবিজ খুলো। দেখো, তোমার সাইডে পড়তে পারে। পানি স্প্রে টানো, স্যার। ও ফারজানা, ফারজানা, চাও, কই আছলায়? অত সময় তুমি কই আছলায়? উঠো, উঠে হাত পা জানা দাও।